নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের মারিচ আসন করে এখন দেখাচ্ছি। মারিচ আসন আমরা কেন করব তার উপকারিতা এখন বলে নিই। মারিচ আসন করলে আমাদের শরীরের ডিটক্সিফিকেশন হয়, মানে টক্সিনটা বার হতে সাহায্য করে, নাম্বার 1। নাম্বার 2, আমাদের হজম শক্তির উন্নতি হয়। নাম্বার 3, আমাদের পেশি সক্রিয়করণ হয়, কত উপকার হয়। নাম্বার 4, আমাদের রক্ত সঞ্চালন মানে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। মারিচ আসন এত উপকার। নাম্বার 5, আমাদের হাতের পায়ের যে বাত যদি থাকে সেগুলি কিন্তু আমাদের অনেক সেরে যায়, কমে যায়। নাম্বার 6, আমাদের গোটা শরীরের উন্নতি হয়। এত মারিচ আসন উপকারিতা আমি আরো পরে আপনাদের উপকারিতাগুলি ভালোভাবে বলে দেবো, এখন আমি করে দেখাচ্ছি। তার জন্য প্রথমেই আমি সাইড থেকে দেখাচ্ছি, এইভাবে দণ্ডাসনে বসতে হবে। দণ্ডাসনে বসে আমি ডান পাটি ভাঁজ করলাম। এবার ডান পায়ের বাঁ পাটি কিন্তু আমার মেলা থাকবে। হাত দুটো এইভাবে রাখছি, আস্তে আস্তে হাতগুলি উপরে নিয়ে যাবো, ধীরে ধীরে হাতগুলিকে এইভাবে এনে, এইভাবে এনে, আরেকটি হাতকে এইভাবে এনে আমি পিছনে লক করছি হাতটি, আর মাথাটিকে বাম হাঁটুতে লাগাবার চেষ্টা করব। এই যে আমার পেট স্ট্রেচিং হচ্ছে, এতে আমার পেটের মেদও কিন্তু কমবে। আর সব থেকে বড় জিনিস, আমার শরীরের সমস্ত শক্তি সঞ্চয় হবে, স্ট্রং হব আমি, শরীরের শক্তি বৃদ্ধি হবে। ডিটক্সিফিকেশন হলে আমার টক্সিনগুলোই বার হতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, এইভাবে এই পাটি এবার বাঁ পাটি এবার অল্টারনেট করে করতে হয়। দেখুন, এবার বাঁ হাত আমি এইভাবে নিয়ে যাব আর ডান হাত সোজাভাবে নিয়ে যাব। পিছনে লক করছি। স্টে করতে যতক্ষণ পারবেন, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড পারলে আরো ভালো স্টে করবেন।
একটি যোগাসন আমরা যদি করি, কত রকমের যে আমরা উপকার পাবো, উপকৃত হব, তার কোনো ঠিক নেই। এবার আমি পিছন দিক দিয়ে একটু দেখাচ্ছি, তাহলে হাতের পজিশনটা আপনারা বুঝতে পারবেন। বাঁ পাটি মেলছি, ডান পাটি আমি ভাঁজ করছি। এবার হাত, এই যে হাত, হাতকে আমি এইভাবে নিয়ে যাব। শরীরের পেশি সক্রিয়করণ হবে, পেশিগুলি অ্যাক্টিভ হবে, টক্সিন শরীরের বার হবে। অল্টারনেট প্রথমে বাম পায়ে করবেন, তারপর ডান পায়ে করবেন। এই যে এইভাবে পাটাকে আনবো, পাটিকে এনে হাত থাকলো এইভাবে, হাত এইভাবে ঘুরিয়ে হাতকে আমি ধরবো, এই যে নিয়ে যাচ্ছি, এই হাতটিকে সহজভাবে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমি বাম পায়ে মাথাটি ঠেকাবার চেষ্টা করবো। এটিকে বলে মারিচ আসন। বাম পায়ের হাঁটুতে আমি মাথাটিকে ঠেকাবো। এইভাবে করবেন বন্ধুরা, মারিচ আসনটি অত্যন্ত উপকারী একটি যোগাসন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাহায্যেই আমি একটু এগিয়ে যেতে পারবো। এটি আমার খুব ভালো লাগার বিষয়, তাই আমি আপনাদের জন্য ভিডিও বানাই, ভিডিও করে যাই, একা একাই সব কিছুই করি, সব কাজ, বাড়ির কাজ সামলে, সব কিছু সামলে। তবে হ্যাঁ, যোগাসনের উপকারিতা বলার নয়। একটি যোগাসন করলে আপনি কত রকমের যে উপকৃত হবেন, কত রকমভাবে, তার কোনো ঠিক নেই, ঠিকানা নেই, এত ভালো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগচর্চার সাথে থাকবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।